আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব। যদি আপনারা রাতে ঘুমানোর সময় এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ তাআলা একজন সাহায্যকারী আপনার জন্য পাঠাবেন, যে আপনাকে সাহায্য করবে। আসমান থেকে ফয়সালা হবে ইনশাআল্লাহ, আপনি সাহায্য পাবেন। একজন ফেরেশতা আল্লাহ তাআলা আপনার জন্য নিযুক্ত করে দেবেন, যে ফেরেশতা সারাটা রাত্র আপনার জন্য পাহারা দেবে, সমস্ত প্রকার ক্ষতি থেকে, বিপদ থেকে, বালা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবে, বিভিন্ন সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন। এইরকম একটি দোয়া আপনাদের আমি জানাবো। তো প্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকবেন। তো দোয়াটা কি আমরা অনেকে হয়তো পারি, মুখস্থ জানি, কিন্তু অনেকে পারি না। তো আপনারা প্রত্যেকে শিখে ফেলবেন গুরুত্ব সহকারে। রাত্রিবেলা যখনই ঘুমাতে যাবেন, ঘুমের আগে আপনারা এই দোয়াটা একবার পড়বেন, সারাটা রাত্রের জন্য কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি নিরাপত্তার মধ্যে থাকবেন, আল্লাহ তাআলার নিরাপত্তার বেষ্টনীর মধ্যে থাকবেন, ফেরেশতা আপনাকে রক্ষণাবেক্ষণ করবে। দোয়াটা হচ্ছে আয়াতুল কুরসি, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আপনারা এই আয়াতের আমল প্রত্যেকেই করার চেষ্টা করবেন নিজ নিজ জায়গা থেকে। ভিডিওটা আপনি দেখলেন, জানলেন এবং অন্য কেউ জানার সুযোগ করে দিন, শেয়ার করুন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।